যে খবরে আমরা ছিলাম, বিডিও প্রশান্ত বর্মনের নানান কীর্তি, এবার সিসি ক্যামেরায় বন্দি বিডিওর কীর্তি। সোনা ব্যবসায়ীকে খুনের অভিযোগ, খুনের অভিযোগ রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। সিসি ক্যামেরায় অপহরণ, মারধরের সব রেকর্ড। পুলিশের হাতে সিসি ক্যামেরার চাঞ্চল্যকর ফুটেজ। অনুপ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপ, খুনের তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই যে রেকর্ড, তা কতটা গুরুত্বপূর্ণ পুলিশের কাছে?
তো এই খুনের ঘটনা বা অপহরণের ঘটনায় তদন্ত প্রক্রিয়া এগিয়ে নেওয়া বা তদন্ত প্রক্রিয়ায় গোটা বিষয়টা সামনে আসার পরে কিন্তু একেবারে ক্যামেরার যে ফুটেজ, সেখানে কিন্তু একেবারে গোটা ফুটেজ কিন্তু একেবারে মূলত হাতিয়ার এমনটা বলা চলে। তার কারণ এই যে গোটা ফুটেজের কথা বলা হচ্ছে, একেবারে দত্তাবাদ থেকে যেখান থেকে অপহরণ করা হয়েছিল, তার পরবর্তী ক্ষেত্রে রাস্তার ক্লোজ সার্কিট ক্যামেরা, অন্যদিকে ফ্ল্যাটের সামনে যে অন্য একটি দোকানের camera footage, CC camera footage, সেই ফুটেজ কিন্তু তদন্তে যে অগ্রগতি আনবে এমনটাই বলা চলে। তার কারণ গোটা ঘটনা কিন্তু একেবারে ক্রাইম সিনের গোটা ঘটনা কিন্তু এই ফুটেজেই আছে এমনটা মনে করা হচ্ছে।
আচ্ছা,
মূলত যে মারধরের ঘটনা শুধুমাত্র ফ্ল্যাটের ভিতরে কিন্তু বেশিরভাগ করা হয়েছিল, কিন্তু যেভাবে মূলত গোটা ক্রাইম সিন হয়েছিল, গোটা ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু দত্তাবাদ এলাকা থেকে যখন তাকে অপহরণ করে সেই ফুটেজ, অন্যদিকে রাস্তার ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, তার পাশাপাশি বিডিওর যে নিউ টাউনের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের কাছে কিন্তু যে ফুটেজের কথা বলা হচ্ছে সামনে, সেটা কিন্তু পুরো তদন্তে অগ্রগতি আনবে এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিক।
বেশ, সঙ্গে থাকো অনুপ। সিসি ক্যামেরায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য, অর্থাৎ সিসি ক্যামেরার ফুটেজে নানান তথ্য উঠে আসছে। গত মঙ্গলবার দত্তাবাদের দোকান থেকে ব্যবসায়ীকে অপহরণ, বেলা 12টা 52 মিনিটে ব্যবসায়ীকে অপহরণের ভিডিও। এই অপারেশন সম্পর্কে আর কি জানা যাচ্ছে? আরো এক গাড়িরও হদিশ মিলেছে। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, নীলবাতির কথা, নীলবাতি গাড়ি তো আগেই হদিশ পাওয়া গিয়েছিল, এবার একটা বাইকের হদিশ পাওয়া যাচ্ছে। কি দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়?
তো যে সিসি ক্যামেরা ফুটেজ বিডিওর বাড়ির ফ্ল্যাটের সামনে, সেখানেই কিন্তু একেবারে এই গোটা ফুটেজ কিন্তু পুলিশের কাছে সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে বা যেখানে ফুটেজে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে এই ফুটেজ কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে হাতিয়ার করা হচ্ছে। তার কারণ এই ফুটেজে কিন্তু শুধুমাত্র বিডিওর যে নীলবাতি গাড়ি রয়েছে, তার পাশাপাশি পিছনে একটা গাড়ি ছিল এবং কয়েকজন গাড়িতে তার সঙ্গীরা ছিল।
আমি আসবো, আমি জানতে চাইবো প্রথমে এই অপারেশনটা সম্পর্কে অনুপ।
এবং একেবারে যখন
নীলবাতি গাড়ি এবং কতক্ষণ সময় ধরে এই অপারেশনটা চললো?
দেখো ঠিক 12টা 52 ঘড়ির কাঁটায় গত মঙ্গলবার ঠিক একেবারে অপহরণ করার ঘটনা, একেবারে সল্টলেক দত্তাবাদ এলাকা, এই দত্তাবাদ এলাকার স্বর্ণ ব্যবসায়ী সোনার দোকান থেকে অপহরণ করা হয়।
হুম
তারপরে কিন্তু একেবারে নিউ টাউনের রাস্তা ধরে সল্টলেক হয়ে সরাসরি একেবারে দেখা যায় যে এবি ব্লক যে নিউ টাউনে সেই ফ্ল্যাটে সামনে আসে। মাত্র কিন্তু একেবারে 28 মিনিটের ব্যবধান, 12টা 52 যখন সেখান থেকে অপহরণ করা হয়, 1টা 20-র মধ্যে কিন্তু একেবারে নিউ টাউনে 5 কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করে তারা পৌঁছে যায় তাকে নিয়ে, অপহরণ যাকে করা হয়েছে স্বর্ণ ব্যবসায়ীকে নিয়ে। তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে ফ্ল্যাটের মধ্যে কিন্তু গাড়ি থেকে নামানো হয়, গাড়ি থেকে নামানোর পরে ঘাড় ধরে কিন্তু একেবারে মারধর করার পরবর্তী সময়ে ফ্ল্যাটের মধ্যে নিয়ে যাওয়া হয় এবং এরপরে লক্ষ্য করা যায় যে একজন ব্যক্তি সেখানে কিন্তু উপস্থিত হচ্ছেন, তিনি কিন্তু একেবারে তার যে অর্থাৎ যিনি বিডিও তার বাড়ির যিনি কর্মরত ছিলেন, যে চুরি করার ঘটনা ঘটেছে অশোক কর, তিনি আসছেন।
হুম
এ ফুটেজে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং তিনি একা আসলেন, হেঁটে ঢুকলেন বাড়ির মধ্যে, যেহেতু চেনা সেই বাড়িটা চেনা বাড়ি, সেখানেই চুরির ঘটনা ঘটেছে সেই কারণে। এবং তার পরবর্তী সময় লক্ষ্য করা যাচ্ছে যে 5টার কিছু পরে একেবারে কল্যাণ কর তাকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু ফুটেজে আরো লক্ষ্য করা যাচ্ছে পরপর যারা বাইক নিয়ে 3 থেকে 4 জন আসলেন, সেখানে কিন্তু কেউ এখানকার নাম্বার প্লেটের বাইক নয়, নিউ টাউন বা কলকাতা এলাকার কোনো বাইক না, জেলার কোনো বাইকের নাম্বার রয়েছে, তার সঙ্গী বলে, ভিডিও সঙ্গী বলে এমনটা জানতে পারা যাচ্ছে। এবং তারা ভিতরে ঢুকলেন, তারপর থেকে একটা যখন 20 ঘড়ির কাঁটায়, তারপর থেকে 9টা 15-র সময় কিন্তু একটি গাড়িতে করে, নীলবাতি গাড়ি ছাড়া একটি গাড়িতে করে কিন্তু একেবারে টানা হেঁচড়া করা, চ্যাংদোলা করে হেঁচড়াতে কিন্তু একেবারে বের করা হচ্ছে ব্যবসায়ীকে, চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়ি তোলা হচ্ছে।
হুম হুম আরো একটা প্রশ্ন অনুপ করতে চাইবো তোমাকে, যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ফুটেজ, মারধরের ভিডিও, অর্থাৎ ফুটেজে মিলেছে মারধরের কথা, মারধরের ছবি সামনে এসেছে, কারা মারধর করছে এই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
এই গোটা দেখো গোটা যে ঘটনায় মারধর করা হচ্ছে, সেই মারধর কিন্তু করা হচ্ছে বিডিও যারা সঙ্গী ছিলেন তারা যেমন মারধর করেছে, তার পাশাপাশি বিডিওর গাড়ির চালক তার নাম উঠে আসছে, বিডিও যিনি দেহরক্ষী তার নাম উঠে আসছে, এবং প্রত্যেকেই কিন্তু বিডিওর সঙ্গী ছিল, তারাই মারধর করেছে।
হুম
এবং প্রত্যক্ষদর্শী যারা বক্তব্য তারা জানাচ্ছে বিডিও কিন্তু মারধর করেছে। এবং যে ব্যক্তি অর্থাৎ চুরির ঘটনা ঘটেছিল কল্যাণ কর, তার অশোক কর, তিনিও কিন্তু একেবারে স্পষ্ট দাবি করছেন যে তাকে মারধর করা হয়েছিল, ব্যবসায়ী স্বপন কামিল্লা তাকে মারধর করা হয়েছিল এবং বিডিওর উপস্থিতি ছিল।
হুম
কিন্তু প্রত্যক্ষদর্শীদের যে বক্তব্য বয়ান, সেখানে কিন্তু বলা হচ্ছে বিডিও নিজেও মারধর করেছিল, গোটা ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন এবং তার সঙ্গীরা বেশি মারধর করেছিল।
বেশ,
এই ঘটনা কিন্তু একেবারে পরিষ্কার, একেবারে কি ঘটনা ঘটেছিল, গোটা ক্রাইম সিন একেবারে কিন্তু এই যে ফ্ল্যাটের মধ্যেই হয়েছিল, সেটাও কিন্তু একেবারে তদন্ত করে আদিকে তারা নিশ্চিত হয়েছে।
একেবারে নজর থাকবে।